আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আমি প্রথমে আলুগুলো কুচি কুচি করে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে রেখেছি। কেটে ধুলাই করে ধুয়ে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরানোর পরে তে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এভাবে লম্বা লম্বা করে আলুগুলো কেটে পানি ঝরিয়ে নেবেন। তারপরে চুলাতে তেল গরম করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি।
আমার তো কেউ নেই তুমি ছাড়া, তোমার প্রেমে মন দিশেহারা।
এভাবে অনেকগুলো দিয়ে একটা একটা করে অনেকগুলো দিয়ে লালচে ভেজে নেব।
আমার আকাশের নীলে নীলে তুমি নামের শুধু জলে তারা।
ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই মজা। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি তেল গরম করে।
খুব শ্রাবণ ধারা।
এবার
যদি কোনোদিন হই তুমি, চোখে নামবে খুব শ্রাবণ ধারা।
একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে দোনো পিঠ এপুট এপুট দোনো পিঠে লাল আকারে ভেজে যায়।
কেউ নেই তুমি ছাড়া,
আমি উল্টিয়ে দিয়েছি, দেখুন লালচে হয়ে উঠছে।
দিশেহারা।
এভাবে সবগুলোকে ভেজে নেব।
তুমি নামে শুধু জলে তারা।
দেখুন তেলটা গরম হয়ে আর আলুগুলো লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে রাখবো। এভাবে সবগুলো আলু ভেজে ফ্রেঞ্চ ফ্রাই করে নিব।
আবেগে উঠোনে তোমার
দেখুন ফাইনাল লুকটা, আমার সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে।
ছুঁয়ে যায়
এভাবে ফ্রেঞ্চ ফ্রাই সস দিয়েও খেতে পারেন, এভাবেও খেতে পারেন। বাসায় বানাবেন, খেতে মজা।